Audio Jungle. Audio Jungle.
Saraswati মহাভাগে বিদ্যা কমল রচনে বিশ্বরূপে বিশ্বলক্ষ্মী বিদ্যাদেহী নমস্তুতে নমো।
নম করো, মা সরস্বতীকে প্রণাম করেছো? ঠাকুরকে বলো, ঠাকুরকে বলো তোমার কি ইচ্ছা বলো।
আবার ঠাকুর, আমি লোকো পাইলট হতে চাই,
লোকো পাইলট হতে চাও?
ট্রেন চালাতে চাই।
ট্রেন চালাতে চাও? আচ্ছা ঠিক আছে, চলে এসো
চলো আর একটা সরস্বতী পর্যন্ত বড় সরস্বতী ওই ভগবান মন্দিরে দেখা যায়, ঠাকুরের মন্দিরে দেখা যায়।
ঠাকুরের ওখানে মন্দিরে। হুম ঠিক আছে, চলো আমরা এখানে পুজো করে নিই, দিয়ে মন্দিরে যাব, ঠিক আছে?
তো ইভানের পুজো করা হয়ে গেল। ফুলটাকে ও ঘুরিয়ে দিয়েছিল, তাই আমি একটু ঠিক করে দিলাম। তো ও প্রণাম করে কি হতে চাই সেটা তোমরা শুনতেই পেলে। আর এই যে দেখো ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আমিও ঠাকুরকে প্রণাম করে নিয়েছি, মানে সরস্বতী একটু ঘরে যেরকম পুজো করা হয় সেরকম করে নিয়েছি। তো এই পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা রেডি হয়ে মন্দিরে যাব।
হ্যালো এভরিওয়ান, Chumki Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। আজকে সরস্বতী পুজো, তাই সকাল সকাল একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর দেখতেই পেলে আমাদের পুজোও হয়ে গেছে। এখন যাব মন্দিরে। এখানে তো স্কুলে কোনো পুজো হয় না, মন্দিরে পুজো হবে একটা, তো সেখানেই যাব। তো সেখানেও তোমাদেরকে প্রতিমা দর্শন করাবো, মানে ছোট্ট মতো ঠাকুর আসে, খুব ভালো লাগে ওখানে। তো এখন সেই জন্যই রেডি হয়েছি, আর ইভানকেও রেডি করেছি। ইভানকে অঞ্জলি দেওয়াবো, সঙ্গে আমিও দেবো। তো চলো এখন যাই, লেট হয়ে গেছে, পুজো তো শুরু হয়ে গেছে। আমার তো জানো সব কিছুতেই লেট, তো মোটামুটি অনেক হুড়োহুড়ি করে রেডি হয়েছি। আর এই যে ইভান বাবু, ইভান বাবু একটা ইয়েলো কুর্তা পরেছে। এই কুর্তাটা খুঁজে খুঁজে নতুন পেয়েছি, অনেকদিন আগে কিনেছিলাম, ছোট মানে বড় হচ্ছিল তখন, তো সেই জন্য রেখে দেওয়া ছিল। আর এই যে ইভানের বুকও নেওয়া হয়েছে, ভেবেছি যে দুটো বুক দেবো, যেহেতু আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি ওই জন্য নিয়েছি। তো চলো এখন বেরোই। আর আমার ননদ তো আগেই পৌঁছে গেছে সেখানে, এখন আমরা যাচ্ছি, আর ও রোহিত যাবে আমাদের সাথে। এখন বেরোবো, পুজো নেবো, মানে প্রসাদ কিনবো একটুখানি, তারপরে যাব। চলো বেরিয়ে পড়ি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা এখন যাচ্ছি, রোহিত দাদা, ইভান আর আমি। ওর মা আগে চলে গেছে। রোহিতকে পাঞ্জাবিটা পরে ভালো লাগছে, কালারটা বেশ সুন্দর।
দাদা দাদা দেখো কটন।
হুম
এই যে মন্দিরে চলে এসেছি, আর এসেই প্রথমে তোমাদেরকে প্রতিমা দর্শন করালাম, সঙ্গে আমিও নিজেও দর্শন করলাম। তো এবারের প্রতিমা মাটির নয়, তো কাকিমারা গ্রাম থেকে পাথরের ঠাকুর নিয়ে এসছে, খুব সম্ভবত এটা পাথরেরই হবে, আমি ঠিক জানি না। তো যাই হোক, ঠাকুরের দর্শন হলো, সঙ্গে এই যে একটা ছোট্ট বাচ্চা হাতে করে দিচ্ছিল, খুব ভালো লাগছিল দেখে। আর বাচ্চাটা এত কাঁদছিল প্রথমে, কি বলবো। তো যাই হোক, আজকে বেশ কয়েকজন বাচ্চাই মানে হাতে করে দিল। তো আমার খুব ইচ্ছা ছিল ইভানকে দেওয়ানো, তো কিছু কারণবশত ইভানকে দেওয়ানো হয়নি তখন। তো যাই হোক, আফসোস একটা থেকেই গেছে, এদেরকে দেখে বেশ ভালো লাগছিল। আর আমরা মন্দিরে ঢোকার সঙ্গে সঙ্গেই অঞ্জলি শুরু হয়ে গেছিলো, তাই আমরা সঙ্গে সঙ্গে অঞ্জলিটাও দিয়ে নিয়েছি। আর ইভান এবছর প্রথম অঞ্জলি দিয়েছে। তো ওকে যখন বলছিলাম অঞ্জলি দিবি, সেটা শুনে খুবই এক্সাইটেড ছিল, কিন্তু তারপরে যে কি হলো জানি না। ওকে জিজ্ঞাসা করলাম, তুই কি সব বলেছিস যেগুলো বলছিল মন্ত্র? বললো না, ওগুলো আমার বলতে ইচ্ছা করছিল না, আমি একটাও বলিনি। তো ওর কথা শুনে আমি কি বলবো নিজেই বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যা বলেছে বলেছে, ছোট মানুষ, ঠিক আছে। আর ওর জন্য না আমিও এবছর খুব ভালো করে অঞ্জলিটা দিতে পারিনি, কারণ এত ডিস্টার্ব করছিল মাঝে, শুধুই বলছিল আমি চলে যাচ্ছি চলে যাচ্ছি।
এই যে এখানে প্রসাদ নিয়ে বসেছে এরা।
তো ওই ধরে রাখতে গিয়ে আমারও ঠিক করে অঞ্জলি দেওয়া হয়নি। আর এই যে এরা এখন এখানে প্রসাদ নিয়ে বসেছে, আর ইভানবাবু এদিক ওদিক ঘুরছে।
ঠাকুরকে নমো করো যাও।
মন্দিরে এলে না ও কী করবো ঠিক বুঝতে পারে না, তাই ভালোও লাগে না ওর আর খুব একটা। আর এই ছোট্ট বাচ্চাটা এবার হাতে খড়ি দিয়েছে। চার পাঁচজন বাচ্চা যে হাতে খড়ি দিয়েছে তার মধ্যে এই বাচ্চাটা ছিল যে একদমই কাঁদেনি, খুব সুন্দরভাবে বসে লিখছিল।
এই যে বসেছে এখন প্রসাদ নিয়ে, প্রসাদ দিচ্ছে, কেউ ভিডিও করে দিচ্ছে না, ওই জন্য আমি একটু করে দিচ্ছি।
হ্যাঁ, এসছে যখন করে দেওয়াই ভালো।
কত সেজে গুজে এসেছে, এদিকে বলছে আমার লেট হয়ে গেছে, গলায় তিন থাকের গজমতি ঝুলিয়েছে,
এ বাপরে, এটা তো পড়তে বেশিক্ষণ টাইম লাগেনি, খালি ঝুলিয়ে নিয়েছি, খালি শাড়িটা পরতেই পারিনি ভালো করে,
ওপর দিয়ে গলিয়ে নিয়েছে। যা পরেছো ভালোই লাগছে, বসে তো আছো, দেখাতে যাচ্ছে না কি পরেছো।
কেমন করে গলিয়ে নিয়েছে।
এই আমি আসবো, এই যে তোমাকেও তো নিচ্ছি ওই জন্য। তোমার ব্লাউজটা কি ব্ল্যাক? না আমি ভাবছি যে অন্য কালার পরেছো।
হ্যাঁ,
এই যে রোহিত দাদা,
সবাই আজকে সরস্বতী পুজো বলে হলুদ পরে এসছে, ভালো লাগছে দেখতে।
সবাই আজকে হলুদ, ব্লাউজ সব বিভিন্ন কালারের, কিন্তু শাড়ি হলুদ।
হলুদ সবকিছুই যায়।
হ্যাঁ, দেখছিস দাদাকে?
দেবে।
বলছে দাদার গালটা টানা যাচ্ছে, দাদার গালটা খুব নরম লেগেছে। হ্যাঁ,
সোনাই এখন ভিডিওর পোজ দিচ্ছে, ভিডিও বলছে ফটোর পোজ দিচ্ছে এরকম করে।
ও ভেবেছে ফটো তুলছি, ওই জন্য এরকম করছে।
মাঝে আমি স্টাইল করি।
তো দেখো সবাই হলুদ পরে এসছে আজকে, কিন্তু হলুদ গুলো সবারই আলাদা, তবে রোহিতেরটা আলাদা হয়ে গেছে, হলুদ
সবাই হলুদ, ভালো তো।
আমার পিপি হলুদ আর আমার মা হলুদ, আমি হলুদ।
হয়নি এবারে।
আর দাদা কি পড়েছে?
আর দাদা দাদা দাদা
পিপির গলার ওইটা কি পড়েছে বলতো?
পাতো
কি পড়েছে দেখতো এটা গলায়?
এটা আনার মতো করেছে, আমার থেকে।
আনারের দানার মতো পড়েছে।
আনারের দানা নিবি?
আনার দানা পড়েছে বিবি, বুঝেছিস?
বেশি টানাটানি করি না বাবা, এত মুক্ত ছিঁড়ে পড়ে গেলে মুশকিল,
একটা আনার দানা খুলে গেলেই একদম শেষ।
বুঝলি তো? সোনাই বলছে এখানে আরো একটা ঠাকুর এসছে, কিন্তু আসে তো নি, ও জানে না ধরো।
আসেনি ঠাকুর, ও ভেবেছে না ওই গণপতি দেখে বলছে মনে হয়, বুঝছো?
হ্যাঁ, ওই যে ওখানে এসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য। এখন দাদার কাঁধে উঠে পড়েছে। হ্যাঁ পড়ে যাবি, পড়ে যাবি। এই আন্টিটা, এই আন্টিটার সঙ্গে কথা বল। আন্টিটা তোকে, আন্টি দেখো কি করছে, আন্টিটা দেখছে না,
কি করছিস তুই?
দাদার কাঁধে উঠেছে।
নম ভদ্রকাল্যৈ নম নিত্যং সরস্বতী নমো নম। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেব এব চ এষ সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ নমঃ। নম জয় জয় দেবী চরাচর সারে কুশযুগ শোভিত মুক্তা হারে বীণা পুস্তক মণ্ডিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। নম এষ সহচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সরস্বত্যৈ।
প্রসাদ আর প্রায় শেষ হয়ে এসছে। এই কলা যদি সবাই না নেওয়া হয়, শেষে কিন্তু তোমাকে সবগুলো খেয়ে নিতে হবে।
একদম বসে খেয়ে নেবো, সকাল থেকে উপাস আছে।
একদম এই সমস্ত প্রসাদ, সমস্ত প্রসাদ এরা দুজন মিলে কমপ্লিট করবে লাস্টে।
হাফ হাফ খেয়ে নেবো যে এ আমি হাফ তুমি হাফ।
ওই তো ওকেও বলছি, তুমি আর তুমি, তোমরা দুজন মিলে, বুঝলে?
ভিডিও করছে, তোমাকেও একটু খেতে হবে। বড়া করে নেবো তারপরে।
হ্যাঁ ঠিক বলেছো, পকোড়া বানিয়ে নেবে।
হ্যাঁ, এখন তো কলা দিয়ে অনেক কিছু হচ্ছে।
এই যে আমাদের সুন্দরী, সুন্দর লাগছে একদম সেজে গুজে চলে এসছে, একদম বিউটি কুইন।
এখন তো কেউ নেই, ফাঁকা ফাঁকা তো।
শাড়ি কেমন পরেছে বোঝা যাবে না, এমন ভাবে বসে আছে তো।
হ্যাঁ,
আসলে তুমি একটা করে পরেছো তো, ওই জন্য আরো বোঝা যাচ্ছে না।
রেড ব্ল্যাক
ব্লাউজও তোমার দেখা যাচ্ছে না, ফুলে ঢাকা হয়ে গেছে। এই যে এবার দেখা যাচ্ছে রেড ব্লাউজ।
এ কে রে কি ফেললি? সোজা হয়ে বল। না, পাখা চালালো কেন? গরম পড়তো।
মশাই করেন, যদি আপনার মনের থেকে কিছু হয় একদম এসে ঠাকুরের ঠাকুরমশাই ডিসকাস করে নেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্দীপ, হ্যাঁ সন্দীপ, তো সন্দীপের মানে ইনচার্জ আর কি, ও দেখে আমরা ওকে সাপোর্ট করি। তো হ্যাঁ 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 হ্যাঁ, সন্দীপ, সন্দীপ।
হয়েছে? এই যে আমরা সব যাচ্ছি এখন একটুখানি হাঁটতে, বসে বসে সব ইয়ে হয়ে গেছি, অনেকক্ষণ এসেছি তো, তাই একটুখানি ওই দিক দিয়ে হেঁটে আসি। এখন ভোগ দিতে অনেক দেরি আছে, একটু হাওয়া খেতে বেরিয়েছি।
খাওয়া খেতে খাওয়া খেতে বেরিয়েছি। আমাদের দুজনকে কেমন লাগছে বলতে?
হেভি লাগছে, দুজনেই হলুদ পরেছি।
দুজনকেই ভালো লাগছে।
ওরটা একটু ডিপ, আমারটা একটু লাইট। ক্যামেরাতে বেশি ডিপ লাগছে তোমারটা।
না,
দেখো আমরা আসলে ক্যামেরায় দেখতে পাচ্ছি না, রোদের দিকে দেখ।
ক্যামেরাতে একটুখানি অন্যরকম লাগে।
এই দেখো তোমারটা একটু ডিপ, আমারটা একটু লাইট।
অনেকক্ষণ থেকে একভাবে বসেছিলাম বলে ভালো লাগছিল না, তাই বললাম একটু বাইরে দিয়ে হেঁটে আসি। তো চলে এসেছি আমরা। আর এই যে দেখো এখন সমস্ত পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, তো ভোগ দেওয়ার জন্য সেই সমস্ত রেডি করা হচ্ছে। তাই আমরা একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু সবার সঙ্গে কথা গল্প করছিলাম।
খালি পেটে টাকা টাকা দাও,
মেকআপ করে এসছে অথচ ফটো তুলতে পারেনি, ওই জন্য খুব আফসোস।
ওই জন্য ভিডিও করছি।
এই যে সব ভোগ খাওয়া শুরু হয়ে গেছে, দিয়ে দিয়েছে। চলো এবার আমরাও নিয়ে নেব। ওই যে ইভান আর ওরা যাচ্ছে এখন, চলো লাইন দিক, লাইন দিয়ে তারপর পাওয়া যাবে। এই যে সবাই লাইন দিয়েছে, ইভান দাদাও লাইন দিয়ে দিয়েছে, রোহিত, ইভান, ওর পিপি সবাই লাইন দিয়েছে।
এ শোনা, তুই লাস্ট হয়ে যাবি, আয় আগে আয়, আগে আয়। আমি প্লেটটা নেবো তো ঠিক করে,
কেউ লাস্ট হবে না, সবাই ফার্স্ট হবে।
তুই প্লেটটা নিতে পারবি না তো ঠিক করে। আয়
এরা লাইনে কে কোথায় দাঁড়াবে ঠিক করতে পারছে না।
আগে, একদম সবে লাস্ট।
আমি রোহিতের পিছনে আছি লাইন, রোহিত কাউকে দাঁড়াতে দিবি না ওখানে,
না না, লাইনে লাইনে না দাঁড়ালে লাইন হবে না, লাইন থেকে বাদ হবে।
ওই জন্য তো তোমাদেরকে দাঁড় করিয়েছি। ভোগ নিয়ে নেওয়া হয়েছে, খিচুড়ি, পাঁপড়, বাঁধাকপির তরকারি আর বোঁদে। আমাদের চারজনই নিয়ে নিয়েছি।
তুমি দাঁড়িয়ে আছে বসো, ওখানে ওই তো চেয়ার রয়েছে।
কে রোহিত আর ইভান শুরু করেছে।
বসে বসে খেতে সুবিধা হচ্ছে।
এই যে সবাই খাচ্ছে, সবকিছু কমপ্লিট। এবার আজকেই বইগুলো দিয়ে দেবে বলছে। চলো এখন বইগুলো নিয়ে নিই। ওই যে ওইখানে ইভানেরও বই দেওয়া আছে, রোহিতেরও আছে। তো মন্দিরে ভাই আসুক, ভাইকে বলবো বইগুলো দিয়ে দিতে, দিয়ে আমরা এখান থেকে চলে যাব। তারপর সব পুজো হয়ে গেল, ভোগ খাওয়া হয়ে গেল, সব হয়ে গেল। এখন যাচ্ছি বাড়ি। চলো আজকের ভিডিও এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের সরস্বতী পুজো। আবার আসবো নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য tata, bye bye.
Tata, bye bye. Good evening.
এখনো ইভিনিং হয়নি তো?
না, গুড আফটারনুন।
এখন আফটার।
হ্যাঁ চলো টাটা।
বাই।